আরব ঐতিহ্য ও আতিথেয়তার সঙ্গে কফির রয়েছে গভীর সম্পর্ক। তাই কফি উৎপাদনের পাশাপাশি নিজেদের সাংস্কৃতিক পরিচয়কেও শক্তভাবে তুলে ধরেছে সৌদি আরব। আর তাই মধ্যপ্রাচ্যের প্রথম কফি শহর গড়ে তুলতে দেশটির দক্ষিণ পশ্চিমের আল বাহা অঞ্চলের মাসুকা এলাকায় তৈরি হচ্ছে অনন্য এক কৃষি প্রকল্প। ইতিমধ্যে ৫ লাখেরও বেশি কফির গাছ রোপণ করেছে সৌদি কর্তৃপক্ষ। আরও ১ লাখ গাছ লাগানোর কাজ চলছে দ্রুত। ১৬ লাখ বর্গমিটারেরও বেশি এলাকা জুড়ে গড়ে ওঠা এই কফি শহরে রয়েছে আধুনিক সেচ ব্যবস্থা, কফি প্রক্রিয়াজাতকরণ কারখানা, ভাজা কেন্দ্র ও পরিবহন অবকাঠামো। প্রকল্পটি আল বাহাকে কফি বীজ উৎপাদনে দেশের অন্যতম প্রধান অঞ্চল হিসেবে পরিচিত করে তুলবে বলে আশা করছে কর্তৃপক্ষ। শুধু কফি নয়, ভবিষ্যতে আম, ডালিম ও মধুর জন্য তৈরি হবে বিশেষ কৃষি অঞ্চল। কৃষিখাতে বৈচিত্র্য আনার এই পদক্ষেপে বৈশ্বিক কফি শিল্পে শক্ত অবস্থান গড়ার স্বপ্ন দেখছে সৌদি সরকার। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।